এই মুহূর্তে হযরত মাওলানা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহি আলাইহি এই নুরানি শিক্ষা কার্যক্রম শুরু করার কারণে দেখা গেল বাংলাদেশে সর্বস্তরের মানুষ এই নুরানি পদ্ধতিকে গ্রহণ করেছে এবং কোরআনের শিক্ষা বিশুদ্ধভাবে, কোরআনের তেলাওয়াত বিশুদ্ধভাবে যে চালু হয়ে গেছে। পটিয়ার জামিয়া ইসলামিয়া পটিয়ায় আমার জানা মতো মাওলানা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি কয়েকবারই গেছেন। ওনার সাথে আমি নিজেই সাক্ষাৎ করেছি, ওনার সাথে মত বিনিময় করেছি, ওনার তালিমুল নুরানি কার্যক্রম কিভাবে চলছে, কি পদ্ধতি চলছে, ওনার সাথে মত বিনিময় করে আমার খুব তখনই ভালো লাগছিল। এবং পটিয়া মাদ্রাসায় এই পদ্ধতি চালু হয়েছিল, কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহির পদ্ধতি চালু হয়েছে। আজকে দেখা যায় বাংলাদেশের আনাচে কানাচে নুরানি নামের অনেক বোর্ড হয়েছে। যতই বোর্ড হোক না কেন, এই নুরানি বোর্ডের মুয়াসসিস এবং তার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহিকেই বলতে হবে। যে যেদিকে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ, অনেক নুরানি বোর্ড আছে, ভালোই কাজ করে, যে কোরআনের বিশুদ্ধ শিক্ষার জন্য মেহনত করে এবং তাদের ভালো ফলাফল আমাদের সামনে আসে। কিন্তু যে যেভাবেই কাজ করুক না কেন নুরানি নামে, এই নুরানির আসল মুজাদ্দিদ, আসল প্রবক্তা ছিলেন কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই জন্য এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের নুরানি জগতের ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমি আল্লাহ পাকের দরবারে নিজেও দোয়া করব, আল্লাহ যেন ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, ওনার দরজা আরো বুলন্দ করে দেওয়া হোক এবং ওনার এই নুরানি পদ্ধতির উসিলায় জান্নাতের ফয়সালা হয়ে যায়। এই কয়েকটি কথা আমি আপনাদের খেদমতে আরজ করে আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।